আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের বাংলাদেশি বিশ্ব পরিচয় বইয়ের নবম শ্রেণীর সপ্তম অধ্যায়ে কিছু প্রশ্ন ছোট পরিসরে সংক্ষেপে আলোচনা করব। তোমরা একটু খেয়াল করে নেবে। আর গত ক্লাসে আমি এই অধ্যায়েরটা কমপ্লিট করে দিয়েছিলাম, তোমরা যদি ভালো করে দেখো অনেক কিছুই বুঝতে পারবে। দেখো, আমি এখানে সচিবালয়, অভিশংসন, জেলা প্রশাসককে জেলা নিয়ন্ত্রক বলার কারণ, সিটি কর্পোরেশন গঠনের কারণ, বাংলাদেশ সরকার প্রধান নির্বাহী কর্মকর্তার পদমর্যাদা, রাষ্ট্রপতি, জরুরি অবস্থা সম্পর্কে আজ আমরা এখানে জানব। সচিবালয়। সচিবালয় কি? সচিবালয় হলো সকল প্রশাসনিক ব্যবস্থার সদর দপ্তর, অর্থাৎ একটি ভবন বা অনেকগুলো ভবনের সমষ্টি নিয়ে যে প্রতিষ্ঠান গঠিত হয়েছে এবং যেখান থেকে রাষ্ট্রের সকল প্রশাসনিক কর্মকাণ্ড সম্পাদন করা হয় এবং প্রয়োগ করা হয়, সেই কেন্দ্রবিন্দুকেই কি বলা হয়? সচিবালয় বলা হয়। এবং এই সচিবালয়গুলো প্রত্যেকটা মন্ত্রণালয়ের অধীনে থাকে এবং সেখানে পদসোপানক্রমে কার্যক্রম সাধিত হয়। অভিশংসন। অভিশংসন কি? অভিশংসন হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিবর্গদের সর্বোচ্চ কর্মকর্তা, অর্থাৎ আমাদের এই যে রাষ্ট্রপতি বা প্রধান বিচারপতি যদি রাষ্ট্রের অসদাচরণ বা সংবিধান বহির্ভূত কাজ বা আইন লঙ্ঘন করে থাকেন, তাদের বিরুদ্ধে একটি চার্জ গঠন করা, অর্থাৎ তাদের বিরুদ্ধে আইনানুগ প্রয়োগ করা যাতে তারা পদচ্যুত হতে পারে। এটা হচ্ছে কর্মকর্তাদের পদচ্যুতির প্রথম ধাপ হিসেবে গ্রহণ করা হয়। জেলা প্রশাসককে জেলা নিয়ন্ত্রক বলার কারণ, জেলা প্রশাসক হলো একজন জেলার স্থানীয় সরকারের ক্ষেত্রে জেলা প্রশাসক হলো জেলার প্রধান ব্যক্তিবর্গ, ব্যক্তি যিনি এই সরকারি কর্ম কমিশনের একজন উপসচিব হিসেবে কাজ করেন এবং উনি একজন সরকারি কর্মকর্তা এবং ওনার দায়িত্ব কর্তব্য হলো জনগণের কাছ থেকে জনগণের কল্যাণ সাধন করা, কর রাজস্ব আদায় করা এবং জনগণের সার্বিক সুযোগ সুবিধা নিশ্চিত করা।
ওনাকে কালেক্টর হিসেবে অর্থাৎ সংগ্রাহক হিসেবেও অভিহিত করা হয়। কিছু কিছু প্রশ্নে দেখবে বলবে যে তোমার এলাকায় একজন কালেক্টর আছে, ওনার কাজ কি, হ্যাঁ, ওই রকমভাবে বলে দিবে। বুঝতে হবে জেলা প্রশাসক হচ্ছে একজন কর রাজস্ব সংগ্রহকারী ব্যক্তি এবং সরকারের একজন পদস্থ কর্মকর্তা। জেলা প্রশাসককে আবার জনগণের অনেক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রয়োগ করে থাকে। এটা স্থানীয় সরকারের একটি মাধ্যম, যে মাধ্যমটি বিভাগীয় প্রশাসনের কাছে দায়ী থাকে। সিটি কর্পোরেশন, আমি আরেকটু বলে দিই, জেলা প্রশাসক আর আরেকটা কাজ খুব গুরুত্বপূর্ণ, এটা হলো কর রাজস্ব, যেটা বলেছি। কর রাজস্ব বলতে যে আমাদের ভূমি সংক্রান্ত যে কর নির্ধারিত থাকে সরকার কর্তৃক, সে বাৎসরিক হোক আর প্রতি মাসিক হোক, যে দুইটাই, অর্থাৎ উনি এটা সংগ্রহ করে জনগণের কাছ থেকে। এটা সরকার কর্তৃক নির্ধারিত থাকে বাৎসরিক কর হিসেবে, এবং ওই বাৎসরিক করটা জেলা প্রশাসক কি সংগ্রহ করে থাকে জনগণের কাছ থেকে। সিটি কর্পোরেশন গঠনের কারণ আমরা জানি, সিটি কর্পোরেশন, আমাদের দেশে সিটি কর্পোরেশন 12টি। গত ক্লাসে আমি বোর্ডে লিখেছিলাম কিন্তু 11টি, এখানে আরেকটি কোথায় গেল? তোমরা কমেন্টে হয়তো কমেন্ট দিয়ে করেছ তখন, ওইটা আসলে ওই যে ঢাকা সিটি কর্পোরেশন দুটি ঢাকায়, একটি হচ্ছে ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, মিলেই 12টি সিটি কর্পোরেশন বাংলাদেশে আছে। আর সিটি কর্পোরেশন গঠনের কারণ, সিটি কর্পোরেশন হচ্ছে যারা জনগণের সার্বিক সুবিধা প্রদান করে থাকে এবং জনগণের কল্যাণ নিশ্চিত করে থাকে, জনগণের এই যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, পানির সুব্যবস্থা সম্পন্ন করে থাকে এবং এলাকার ময়লা আবর্জনা দূরীভূত করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যার জন্য সিটি কর্পোরেশনে আবশ্যক। সিটি কর্পোরেশন কিন্তু পৌরসভারই রূপান্তরিত রূপ। বাংলাদেশ সরকারের প্রধান নির্বাহী কর্মকর্তার পদমর্যাদা। বাংলাদেশের সরকারের সর্বোচ্চ প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন প্রধানমন্ত্রী, যিনি পদমর্যাদার ক্ষেত্রে দ্বিতীয় রাষ্ট্রপতির পরে। আর হচ্ছে উনি সকল নির্বাহী কাজ সম্পন্ন করে থাকেন রাষ্ট্রের অন্তর্ভুক্ত, যেমন প্রতিরক্ষা, তারপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়, সামরিক ক্ষেত্রে প্রায় অনেকটা ক্ষেত্রে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। আর এখানে শুধু রাষ্ট্রপতির ক্ষেত্রে রাষ্ট্রপতি শুধু নামে মাত্র সরকার প্রধান থাকেন, কিন্তু সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা থাকে আমাদের প্রধানমন্ত্রীর হাতে। আর বাংলাদেশ প্রশাসনিক ক্ষেত্রে যদি সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা আমরা হিসেব করি, তখন প্রশাসনিক ক্ষেত্রে সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা হচ্ছে সচিব, যার পরামর্শক্রমে একজন মন্ত্রণালয়ের অধীনে একজন মন্ত্রীর প্রত্যেকটা কাজ পরিচালিত হয় এবং মন্ত্রী সচিবের কাছ থেকে সমগ্র এই ডিসিশন অর্থাৎ সিদ্ধান্তগুলো নিয়ে থাকে। রাষ্ট্রপতির জরুরি অবস্থা আমরা জানি সংবিধানের 141-এর ক নং অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্রপতি আর সরকারের দেশের সার্বিক অর্থনৈতিক ব্যবস্থা, সার্বিক সামগ্রিক যে আর্থসামাজিক অবস্থা বিবেচনার মাধ্যমে যদি মনে করে এখানে যুদ্ধ ও বিগ্রহ হতে পারে বা বহিঃ আক্রমণ হতে, বহির্দেশ থেকে আক্রমণ হতে পারে অথবা দেশে অরাজনৈতিক অবস্থা চলছে, ঠিক ওই সময় রাষ্ট্রপতির কাছে একটা ক্ষমতা থাকে, এটা হলো জরুরি অবস্থা প্রয়োগ। তিনি তখন জরুরি অবস্থা ঘোষণা করতে পারে এবং এই জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রে ওনাকেও একটি নিয়ম মানতে হয়, সেটি হচ্ছে উনি 120 দিনের বেশি এই জরুরি অবস্থাটা ঘোষণা রাখতে পারবেন না। আজকে এতটুকুই, আমি যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি, তোমরা একটু ভালো করে পড়ে নেবে, কারণ এখন আগের কারিকুলামটা হাতে কলমে হতো, অর্থাৎ কয়েকজন মিলে গ্রুপিংয়ে করে আমরা করেছিলাম অনেক কিছু, কিন্তু এখন দেখা যায় তুমি না পড়লে এগুলো লিখতে পারবে না, না বুঝলে এটা সঠিকভাবে কমপ্লিট করতে পারবে না। তাই যতটুকু সম্ভব একটু লেখার চেষ্টা করো, একটু পড়ার চেষ্টা করো, আর সামনে পরীক্ষা একটু মনোযোগ সহকারে প্রত্যেকটা সাবজেক্টই পড়বে, প্রত্যেকটা সাবজেক্টই জীবনের জন্য ইম্পর্ট্যান্ট। আমি নেক্সট ক্লাসে পরের অধ্যায়টা আমি নেক্সট ক্লাসে বুঝিয়ে দিব। আজকে এতটুকুই, ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।